বন্ধুরা, তোমাদের সাথে আজকে দুর্দান্ত একটা রেমেডি শেয়ার করছি, সেটি হচ্ছে এই যে কাড়া বানানো। আমার মতন যারা হাউস ওয়াইফ বন্ধুরা, যারা তোমরা রেগুলার মানে নিজের শরীর চর্চা করতে পারো না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে। আর এই ভিডিওটা একজন আমাকে রিকোয়েস্ট করেছিল, তার জন্য কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। আর আমি যে আমার শরীরটা মানে শরীর চর্চা না করে আমার বডিটা কিভাবে ফিট রেখেছি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে একটা কাড়া বানিয়ে নিয়েছি, এরকম কাড়া বানিয়ে প্রত্যেক দিন সকালবেলায় আমি কিন্তু খাই। প্রত্যেক দিন সকালবেলায় খাওয়ার ফলে কিন্তু আমার বডিটা এখনও ফিট রয়েছে। আর আমার মতন হাউস ওয়াইফ, তাদের সংসারে প্রচুর কাজ থাকে বন্ধুরা, তারা কিন্তু নিজেদের শরীর নিয়ে চর্চা করতে পারে না। এই যে ভোরবেলায় উঠে হাঁটতে যাওয়া বলো, ব্যায়াম করা বলো, সেরকম কিন্তু আমরা করতে পারি না। তা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এরকম একটা দুর্দান্ত রেমেডি বানিয়ে তোমরা সাত দিন ইউজ করে দেখো বন্ধুরা, খুব ভালো কিন্তু তোমরা রেজাল্ট পাবে। তোমাদের বেলি ফ্যাটটা কমবে, তোমাদের শরীরটা একটু ঝরঝরে লাগবে, গ্যাস অ্যাসিডিটি থাকলে সেটাও কিন্তু কমবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা দুর্দান্ত video. আজকে কিন্তু কোনো রেমেডি video শেয়ার করছি না, চুলের রেমেডি কিংবা স্কিনের রেমেডির video কিন্তু শেয়ার করছি না। আজকে ভিডিওটি শেয়ার করছি, একজন আমাকে কমেন্ট করেছিল, তার জন্য কিন্তু এই ভিডিওটা শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু আমার মতন যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু খুবই কাজে লাগবে এই ভিডিওটা। আর এই ভিডিওটা হচ্ছে যে আমাদের পেটে চর্বি জমে যাচ্ছে, আমরা মোটা হয়ে যাচ্ছি, সেই রোগা হওয়া, পেটের চর্বিটা হবে না, সেই রকম একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি একদম ঘরোয়া পদ্ধতিতে। ঘরেই রয়েছে সমস্ত কিছু উপকরণ, আমাদের রান্নার কাজে লাগে বন্ধুরা। সেসব জিনিস দিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি এই দুর্দান্ত ভিডিওটা। আমার মতন যারা হাউস ওয়াইফ, তাদের হাতে সময় নেই ব্যায়াম করার, কিংবা ভোরবেলায়, সকালবেলায়, বিকেলবেলায় হাঁটতে যাওয়ার যাদের হাতে টাইম নেই, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই উপকারী। তবে চলো এই রেমেডিটা কি দিয়ে বানাচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে, আর তোমাদের সাথে তো শেয়ার করছি। আর আমি যেভাবে বানাবো তোমরাও কিন্তু ঠিক সেইভাবে বানিয়ে সাত দিন ইউজ করো বন্ধুরা, সাত দিনের মধ্যে কিন্তু তোমরা ফল পাবে। বেশিরভাগ আমার মতন যারা হাউস ওয়াইফ, একটা বাচ্চা হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের এই যে পেটটা মোটা হয়ে যায়, যাদের সিজার করে বাচ্চা হয় তাদের কিন্তু বেশি হয়, পেটটা মোটা হয়ে যায়, সেটা কিন্তু হবে না। প্রথম থেকে যদি আমরা কন্ট্রোল করি তাহলে কিন্তু এই পেটটা মোটা হবে না বন্ধুরা। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা তো শুরু করেছি, রেমেডিটা রেডি করে নিই। বন্ধুরা দেখো, প্রথমে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু গ্যাস ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। এবার একটা জলের পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমার এক গ্লাস জল রয়েছে, সেটাই কিন্তু বসিয়ে দিয়েছি। এবার এই জলটা গরম হোক। এই জলটা গরম হতে হতে এই জলটার ভিতরে কি কি উপকরণগুলো আমরা দেব সেটাই এখন রেডি করে নেব।
বন্ধুরা, এই জলের মধ্যে দেব প্রথমে একটা কালো এলাচ। তোমরা কিন্তু একটাই দেবে কালো এলাচ। তা দেখো, একটা কালো এলাচ একটা ছোট হামানদিস্তার ভিতরে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু একটা ছোট কালো এলাচ নিয়ে নেবে, দিয়ে ওটাকে ফাটিয়ে দিতে হবে। তার জন্য কিন্তু আমি একটা ছোট হামানদিস্তা নিয়েছি। তোমরা চাইলে শিলপাটার মধ্যে একটু থেতো করে নিয়ে দিতে পারো। তারপরে দিয়ে দেব এক টুকরো দারচিনি। তো দেখো, এক টুকরোই কিন্তু আমি দারচিনি দিয়েছি, বেশি দেবে না বন্ধুরা। আমি যতটা করে দিচ্ছি তোমরাও কিন্তু ঠিক ততটা করেই দেবে। তারপরে নিয়ে নিয়েছি দুটি লবঙ্গ। দেখো, ফুল আলা দুটি লবঙ্গ কিন্তু আমি নিয়ে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবার এগুলোকে হালকা করে আমি একটু থেতো করে নেব। এবার আমি একটু হালকা করে থেতো করে নেব বন্ধুরা। এটা কিন্তু গুঁড়ো করব না, একটু থেতো করে নেব। বন্ধুরা, থেতো করা হয়ে গেছে। এবার কিন্তু আমি এইগুলো ওই জলের মধ্যে দিয়ে দেব। আর এদিকে কিন্তু আমার জলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার জলের মধ্যে এই থেতো করা জিনিস তিনটে দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, জলটা তো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরেকটি উপাদান দিয়ে দেব, সেটি হচ্ছে এই যে গোটা সাদা জিরে। তা সেই গোটা সাদা জিরেটা কিন্তু আমি এই জলের ভিতরে দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে কিন্তু আমি ফুটিয়ে নেব। যতক্ষণ না এই জলের কালারটা একটু চেঞ্জ হবে বন্ধুরা, ততক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর এর ভিতর থেকে যেই নির্যাসটা বার হবে ততক্ষণ কিন্তু ফুটাতে হবে। যেহেতু নির্যাসটা বার না হলে কিন্তু এই রেমেডিটা কাজ করবে না। এই রেমেডিটা আগে বানিয়ে নিই বন্ধুরা, তারপর তোমাদেরকে বলে দেবো কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, সমস্ত কিছুই কিন্তু বলে দেবো। তা এটাকে আমি এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ না এর ভিতর থেকে নির্যাসটা বার হবে। যত নির্যাসটা বার হবে তত কিন্তু উপকার হবে বন্ধুরা আমাদের। যে চারটি উপাদান দিয়েছি বন্ধুরা, এই চারটি উপাদান কিন্তু সবসময় আমাদের রান্নাঘরে থাকে, যেহেতু আমাদের রান্নার কাজে লাগে। আর এই চারটি উপাদান কিন্তু আমাদের বেলি ফ্যাট কমাতে খুবই সাহায্য করে। বন্ধুরা, এটা তো ফুটে উঠেছে, আর ফুটে ওঠার সাথে সাথে দেখো জলের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর কিছুক্ষণ কিন্তু আমি এটা ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে ফুটছে, কি সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি বন্ধ করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার একটা প্লেট দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ ঢাকা থাকুক বন্ধুরা, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি আবার কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এবার আমি এটাকে ছেঁকে নেব একটা গ্লাসের মধ্যে। একটা গ্লাস নিয়েছি আর একটা ছেঁকনি নিয়েছি। এবার আমি এই গ্লাসটার মধ্যে কিন্তু ছেঁকে নেব।
বন্ধুরা দেখো ছেঁকে নিয়ে নিয়েছি, আর কি সুন্দর কালার এসেছে দেখো, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এরকম কিন্তু কালার চলে আসবে একটা সুন্দর। এবার এটা কিভাবে খাবে সেটাই কিন্তু আমি এখন বলে দেবো। আর দেখো কি সুন্দর কালার এসেছে কিন্তু, আর এরকমই কিন্তু কালার আসবে বন্ধুরা। তোমরা যখন বানাবে দেখবে এরকম একটা কালার চলে আসবে। তা আমি কিন্তু এক গ্লাস জল নিয়েছিলাম, দেখো ফুটিয়ে কতটা হয়েছে। আর এটা কিন্তু খেতে হবে উষ্ণ উষ্ণ গরম, বেশি গরম খাবে না আর ঠান্ডাও কিন্তু খাওয়া যাবে না। এটা উষ্ণ গরম থাকবে তখন কিন্তু খেতে হবে। আর এটা তোমরা সাত দিন খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো কিন্তু ফল পাবে। আর তোমরা এটা খাবে সকালবেলায়, সকালবেলায় একদম খালি পেটে এটা খাবে, তারপরে অন্য কিছু খাবে বন্ধুরা। সকালবেলায় খালি পেটে কিন্তু এটা বানিয়ে আগে খেয়ে নেবে। আর এটা যখন খাবে উষ্ণ উষ্ণ গরম থাকবে তখন কিন্তু খেতে হবে, বেশি গরমটাও খাওয়া যাবে না, আবার বেশি ঠান্ডাও কিন্তু খাওয়া যাবে না। উষ্ণ গরম থাকবে তখন কিন্তু এটা খেতে হবে। তোমরা সাত দিন খেয়ে দেখো সকালবেলায় খালি পেটে, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তোমাদের বেলি ফ্যাটটা গলতে শুরু করবে, রোগা হতে কিন্তু শুরু করবে। আমার মতন যারা হাউস ওয়াইফ বন্ধুরা, তারা কিন্তু হাঁটার সময় পায় না কিংবা ব্যায়াম করারও সময় পায় না, সংসারে প্রচুর কাজ থাকে আমাদের, তার জন্যে। তা এরকম রান্না করতে করতেই কিন্তু বানানো যায়। যখন আমরা চায়ের জল বসাই সেই জলের ভিতরেও কিন্তু এটা বানিয়ে তোমরা খেয়ে নিতে পারবে। এক কথায় বলা যেতে পারে এটাকে কাড়া বলে। তা এরকম একটা কাড়া বানিয়ে তোমরা সাত দিন খেয়ে দেখো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে।
বন্ধুরা, এই রেমেডিটা তো রেডি হয়ে গেছে, এবার আমি খেয়ে তোমাদের সামনে শেয়ার করছি। আর এটা কিন্তু খেতে কোনো অসুবিধা হবে না বন্ধুরা, এটা কিন্তু সকলেই খেতে পারবে, ছেলে মেয়ে সবাই কিন্তু এইটা খেতে পারবে। আর এখন যেহেতু ঠান্ডার সময় বন্ধুরা, বাচ্চারাও কিন্তু এই জিনিসটা খেতে পারবে, যেহেতু ওদের অনেক সর্দি কাশি হতে থাকে এই ঠান্ডায়। ওরা কি বলতো ঠান্ডার সময় ঘুরে বেড়ায়, তখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগে, তখন কিন্তু ওদের সর্দি কাশি হয়, সেটাও কিন্তু এই রেমেডিটা দিয়ে নির্মূল হবে। বেলি ফ্যাট কিন্তু প্রচুর পরিমাণে কমাবে বন্ধুরা। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু বানানো এই রেমেডিটা একদম সহজ পদ্ধতি, কোনো ঝামেলা নেই বন্ধুরা। এই যে রাতে ভিজিয়ে রাখতে হবে, এটাকে জলের সঙ্গে গুলিয়ে খেতে হবে, এমন কোনো ব্যাপার নেই বন্ধুরা। তোমরা যখন চা বানিয়ে খেতে পারছো, এটাও কিন্তু বানিয়ে খেয়ে সাত দিন ইউজ করে দেখো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। এটা কিন্তু আমি প্রত্যেক দিন বানিয়ে খাই, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তা যাদের কিন্তু বাচ্চা হয়ে গেছে, সিজারে বাচ্চা হয়েছে, তাদের কিন্তু অনেক সমস্যা হচ্ছে এখন, আমাদের পেটটা ফুলে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, তারা কিন্তু বন্ধুরা এই রেমেডিটা ইউজ করা খুব ভালো কিন্তু ফল পাবে।
আর এটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম খাবে, বেশি গরম খাবে না, ঠান্ডাও কিন্তু খাবে না। ঠান্ডা খেলে কিন্তু বন্ধুরা কাজ হবে না, একদম উষ্ণ উষ্ণ গরম খাবে। তবে চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
বন্ধুরা।
তবে চলো ভিডিওটা শেষ করছি, শেষ করার আগে কিছু কথা বলে দিই। বন্ধুরা, তোমাদের যদি এই রেমেডিটাই কাজ হয় তবে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। সাত দিন তোমরা ইউজ করো, মানে সাত দিন খাও, এটা খাওয়ার পর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে সত্যি কাজ হচ্ছে কিনা। আমার কিন্তু এই রেমেডিটাই কাজ হয়েছে। আর যেসব উপাদানগুলো দিয়েছি বন্ধুরা, তোমাদের যদি কারোর ওইসব উপাদানগুলোর মধ্যে অ্যালার্জি থাকে সেটা কিন্তু স্কিপ করে যাবে, সে উপাদানটা দেবে না ওর ভিতরে, আর বাদবাকিগুলো দিয়ে কিন্তু রেডি করবে। তবে চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পাশে থাকার জন্য তোমাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো সেইভাবে কিন্তু আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। তবে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।